প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে ১৪ই ফেব্রুয়ারী আসলে নানান ধরনের অশ্লীলতা ছড়িয়ে পড়ে। বিশেষ করে শহরগুলোতে, শহরের অলি গলি, রাস্তাঘাট, বিভিন্ন পার্ক, এই সমস্ত স্থানে তো যাওয়াই যায় না। তো এই ভালোবাসা দিবসের নামে চলছে অশ্লীলতার ছয়লাপ। আমাদের তরুণ তরুণী, যুবক যুবতী, আমাদের সমাজের ভাই বোন, তারা এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে তারা নিজেদের ইজ্জত আবরু এগুলো বিলিয়ে দিচ্ছে। তো আমি তাদেরকে অন্তর থেকে একটি তাদের আবেদন জানাচ্ছি, ভাই বা আমার বোন, আল্লাহ তাআলা নারী পুরুষকে তৈরি করেছেন একে অপরের প্রতি আকর্ষণ দিয়ে এবং একে অপরের প্রতি আলাদা একটা অনুভূতি, আলাদা একটা মায়া, আলাদা ভালোবাসা কাজ করা, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি অবৈধভাবে কেন আপনার ভালোবাসাকে চরিতার্থ করবেন? আপনি কেন আপনার মনের কামনাকে অবৈধভাবে, হারামভাবে এগুলো বাস্তবায়ন করবেন? আল্লাহ তাআলা আপনার জন্য হালাল ব্যবস্থা রেখেছেন। একে অপরের প্রতি ভালোবাসা আদান প্রদান করার হালাল ব্যবস্থা আল্লাহ রেখেছেন, বৈবাহিক সম্পর্ক। তো এই বৈবাহিক সম্পর্ক ছাড়া দুনিয়াতে এক পুরুষ আরেক নারীর সাথে কখনো ভালোবাসা আদান প্রদান করতে পারে না। তো আমাদের সমাজগুলোতে ১৪ই ফেব্রুয়ারির নামে যেই ভালোবাসা দিবস পালন করা হচ্ছে, নারী পুরুষ, তরুণ তরুণী, যুবক যুবতীর অবাধ মেলামেশা রাস্তাঘাটে, তো এগুলো মূলত ভালোবাসা না। প্রিয় বোনদেরকে আমি বলতে চাই, যে সমস্ত ছেলেরা তোমাকে এই ভালোবাসার দিন বলে, ভালোবাসার দিবস বলে তোমাকে ডেকে নিয়ে যাচ্ছে কোনো পার্কে বা রাস্তাঘাটে বা আবাসিক হোটেলে বা বিভিন্ন জায়গায় তোমাকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে তোমার সাথে কিছু সময় টাইম পাস করছে, কিছু টাইম পাস করছে, তারা তোমাকে মূলত ভালোবাসে না। এই ছেলেটাই যখন তোমার ইজ্জত আবরু নষ্ট করে ফেলবে, যখন তোমার সম্ভ্রম নষ্ট করে ফেলবে, তোমার আত্মমর্যাদাকে যখন সে লুণ্ঠন করে নিয়ে নিবে, তখন সেই ছেলেটার কাছে তুমি আর দাম পাবে না। তোমার মর্যাদা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ তোমার ইজ্জত নষ্ট না করেছে, যখন তোমার দেহকে সে ব্যবহার করবে, যখন তোমার দুর্বলতাকে সে জেনে ফেলবে এবং যখন তোমার থেকে তার যা কিছু আদায় করে নেওয়ার সব কিছু আদায় করে নেবে, এরপরে তোমাকে আর সে চিনবে না।
তো এই জন্য প্রিয় বোন আমার, একটা দিনের জন্য, হ্যাঁ, 14ই ফেব্রুয়ারির জন্য নিজের সারাটা জীবনের একটা কলঙ্কের দাগ লাগানো কোনোভাবেই জ্ঞানের কাজ নয়। এই জন্য সতর্ক থাকতে হবে। হারাম রিলেশনশিপে যারা জড়িত আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা অতি দ্রুত এই হারাম রিলেশনশিপ থেকে ফেরত আসুন, রবের দিকে ফেরত আসুন। আল্লাহ তাআলা বৈধ অবস্থান রেখেছেন, আপনি বিবাহ করে নেন। বিবাহ করে নিয়ে আপনি যা খুশি তাই করেন, কিন্তু হারামভাবে বিবাহর আগে কথা বলা, সময় কাটানো, ঘুরতে যাওয়া, এগুলো কোনো অবস্থাতেই জায়েজ নয়। এতে মারাত্মক ধরনের কবিরা গুনাহ হচ্ছে। আপনার জীবন, যৌবন, আখেরাত, ঈমান, আমল সব কিছুই বরবাদ হচ্ছে। এই জন্য 14ই ফেব্রুয়ারি নামে যে সমস্ত অশ্লীলতা আমাদের সমাজে চলছে, এগুলোর ব্যাপারে আমাদের সকলেরই সোচ্চার হতে হবে এবং এগুলো যেন আমাদের সমাজ থেকে দূরীভূত হয়, এই জন্য সকলকেই স্বতঃস্ফূর্ত এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা রাস্তাঘাটে এই ধরনের অশ্লীলতা যদি দেখতে পাই তাহলে তাদেরকে বাধা প্রদান করতে হবে। এই জন্যই তো আমরা উত্তম জাতি, এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে সেরা মাখলুকাত হিসেবে তৈরি করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষদেরকে সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ দেখলে সেগুলো থেকে বাধা প্রদান করা, এটাই তো কুনতুম খয়রা উম্মাতিন, মানে জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার আলামত। এই জন্য আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমাদের এই 14ই ফেব্রুয়ারির যে ভালোবাসা দিবস নামে যে অশ্লীলতা, এই অশ্লীলতার ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। এই বছরের 14ই ফেব্রুয়ারি এটা সাধারণ একটা 14ই ফেব্রুয়ারি নয়, বরং এই বছর 14ই ফেব্রুয়ারিতে দিবাগত রাত্রে শবে বরাত আসতেছে, অর্থাৎ শাবান মাসের অর্ধরজনী, হাদিসের পরিভাষায় যেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, শাবান মাসের অর্ধরজনী, 14তম শাবান মাসের দিবাগত রাত, এটা 14ই ফেব্রুয়ারিতে এবার আসতেছে। তো এই জন্য 14ই ফেব্রুয়ারি পালন করব নাকি শবে বরাত পালন করব? যুবক ভাইরা আমার, সারাদিন গার্লফ্রেন্ড নিয়ে বা আপনার মেয়ে বন্ধু বান্ধবীকে নিয়ে আপনি সারাদিন ঘোরাঘুরি করলেন, ঘোরাঘুরি করে হারাম যত কার্য রয়েছে সব কিছু করার পর রাতের বেলা আপনি মসজিদে গেলেন শবে বরাত পালন করতে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন? করবেন না। সারাদিন আপনি নাফরমানি করলেন আল্লাহ তাআলার, আর রাতের বেলা মসজিদে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, সেটা কখনো ক্ষমা পাওয়ার যোগ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতে লাইলাতুন নিসফি মিন শাবানে অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে মাফ করে দেন, তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম থেকে মুক্তিদান করে জান্নাতি করে দেন। কিন্তু মারাত্মক ধরনের কিছু গুনাহগার যারা গুনাহতে লিপ্ত রয়েছে, এই গুনাহতে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না।
এক নম্বর হলো যারা শিরকে লিপ্ত আছে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর হলো যারা বিদ্বেষ পোষণকারী, হাদিসের পরিভাষায় যাদেরকে মুশাহিন বলা হয়, এই বিদ্বেষ পোষণকারীদেরকেও আল্লাহ তাআলা মাফ করবেন না। তিন নম্বর হলো সরাসরি যারা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত রয়েছে। আপনি সারাদিন 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে আপনার গার্লফ্রেন্ডদেরকে নিয়ে বা আপনার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে হারামভাবে সারাদিন কাটালেন, আপনি সময় টাইম পাস করলেন, হারাম রিলেশনশিপের মধ্যে জড়িয়ে আছেন। এই ধরনের হারামে লিপ্ত থাকা অবস্থাতে আল্লাহ তাআলা কখনো তার ওই সমস্ত বান্দাদেরকে মাফ করবেন না। তো জিনা ব্যভিচারে যারা লিপ্ত রয়েছে, জিনা ব্যভিচার চোখের জিনা হতে পারে, জবানের জিনা হতে পারে, হাত পায়ের জিনা হতে পারে, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা রয়েছে। এই জন্য এই ধরনের মারাত্মক গুনাহ থেকে বিরত হয়ে এরপরে শবে বরাতে যদি আল্লাহ তাআলার কাছে আপনি মাফ চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। তো এই জন্য এবছরের 14ই ফেব্রুয়ারি, এই বছরের 14ই ফেব্রুয়ারিতে আমরা এই পণ করে নেই যে আমরা এ বছর থেকে শিক্ষা নিয়ে আর কোনো বছরেই 14ই ফেব্রুয়ারির নামে কোনো ভালোবাসা দিবস আমরা পালন করব না। আমরা আমাদের বৈধ স্ত্রীকে ভালোবাসবো, আমরা আমাদের বাবা মাকে ভালোবাসবো, আমরা আমাদের ভাই বোনকে ভালোবাসবো। এই ভালোবাসা কোনো দিবস কেন্দ্রিক নয়, বরং সারা বছর তাদেরকে ভালোবাসবো, সারা বছর তাদেরকে সমানভাবে ভালোবাসা দিয়ে যাব। এই জন্য কোনো দিবসের আমাদের প্রয়োজন নাই। এবছর থেকে, এবছরের শবে বরাতকে কেন্দ্র করে আমরা সারা দিন কোনো গুনাহে জড়িত হব না এবং রাতের বেলা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। কেননা একটা হাদিসের মধ্যে এমন রয়েছে যে ইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, অর্থাৎ আল্লাহ তাআলা এই শবে বরাতের মধ্যে ইলা সামা ইদ দুনিয়া, প্রথম আসমানে চলে আসেন মাগরিবের পর থেকেই। রাত শুরু হয় মাগরিবের পর থেকেই, তো মাগরিবের পর থেকেই আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, ফায়াকুলু, তার বান্দাদেরকে ডাকতে থাকেন এভাবে যে আলা মিন মুস্তাগফিরিন, কে এমন রয়েছ যে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ফাগফিরুলাহু, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কার রিজিকের অভাব রয়েছে, অনটন রয়েছে, যে তুমি আমার কাছে রিজিক চাবে, আমি ফারজুকাহু, আমি তাকে রিজিক দান করব। আলা আমি মুবতালান, কে রয়েছে বিপদগ্রস্ত, হ্যাঁ সে এই রাত্রিতে আমার কাছে বিপদ মুক্তির দোয়া করবে, আমি তাকে ফাওয়াফিয়াহু, বিপদ মুক্ত করে দেব। আলা কাজা আলা কাজা, আল্লাহ তাআলা এইভাবে বিভিন্ন বিভিন্ন বিষয় ধরে ধরে, বান্দার বিভিন্ন বিষয় ধরে ধরে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন।
হাত্তা ইয়াতলু আল ফাজর, সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে ডাকতে থাকেন বান্দাদেরকে। তাহলে 14ই ফেব্রুয়ারি আমরা এই বছর 14ই ফেব্রুয়ারিতে কোনো ধরনের গুনাহে লিপ্ত হব না এবং আমরা মাগরিবের পর থেকেই আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি শুরু করে দিব। আমরা বেশি বেশি করে আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তো পরবর্তী দিন শবে বরাতের পরবর্তী দিন রোজা রাখার ব্যাপারেও হাদিসের মধ্যে রয়েছে যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। যখন শবে বরাত চলে আসে তখন রাতের বেলা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করতে থাকো আর দিনের বেলা তোমরা রোজা রাখো। তো এই জন্য আমরা পরবর্তী দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখার আলাদা সওয়াব রয়েছে। এছাড়াও শবে বরাতের পরের দিনে রোজা রাখার বিশেষ ফজিলত রয়েছে, কেননা এই দিনটাতে আইয়ামে বীজের রোজাও হয়ে যায়। অর্থাৎ আপনার প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখে আল্লাহ রসুল রোজা রেখেছেন। তো এই জন্য আমরা এই দিনটাতে রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এবছরের 14ই ফেব্রুয়ারিকে সঠিকভাবে পালন করে শবে বরাতের সুষ্ঠু ইবাদত বন্দিগি করে সহিভাবে শবে বরাত যেন কাটাতে পারি এবং শবে বরাতের সকল ফজিলত যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।